Hello বন্ধুরা, আমি Manisha, welcome back to my channel. আর দেখো প্রীতুকে স্কুলে দিয়ে আমি এসেছি এখানে একটু ব্লাড টেস্ট করানোর জন্য। আর সব রাস্তাঘাট এখনও বেশ মানে লোকজন কম। আর রাস্তায় দেখো কত সুন্দর পতাকা দিয়ে সাজানো হয়েছে। আজকে হচ্ছে বাইশে জানুয়ারি, অযোধ্যায় শ্রী রামচন্দ্রের পুজো। অযোধ্যায় শুধু নয়, দেখো সারা ভারতবর্ষেই কিন্তু সেই আনন্দ এখন মানে চলছে, পুজো আর্চা চলছে। আমার বাড়ির সামনেও একদম ঘরের সামনেই পুজোর ব্যবস্থা করা হয়েছে। তা আমি দেখো আজকে এই পুজো সাক্ষী, আমি সকাল থেকেই উপোস করে রয়েছি। পুজো হবে সেখানে আমি পুজো অংশগ্রহণ করব বলে। আর পাড়ার যে আঙ্কেল আন্টি আছে তারা দেখো কি সুন্দর ফুল দিয়ে সাজাচ্ছে। তা আমিও এখন এই সব স্কুল থেকে এলাম, এসে কাল থেকেই মানে চলছে প্যান্ডেল ট্যান্ডেল, প্যান্ডেল সেরকম নয়, দেখছি একটা ছাদনাতলার মতো করা হয়েছে। আর সেখানে সবাই মিলে একটা মানে পুজোয় অংশগ্রহণ করা, যেটা খুবই ভালো দিন। আর ঘরেও ছেলেকে বললাম যে আমাদের যে বজরংবলী আছে সেরকমভাবে তো রামের ছবি নেই, শ্রী বজরংবলীর বুকে যে রামচন্দ্র আছে সেখানে সিঁদুর দিয়ে দে, প্রণাম কর।
ঠিক আছে, প্রণাম কর, ঠাকুরের পায়ে প্রণাম কর।
আমিও দেখো স্নান করে রেডি, আর ঘরের পুজো হয়ে গেছে। আর এই দেখো এই চাল দিয়ে গেছে, ওরা দুদিন আগে ইনভাইট করে গেছিলো, তা তার সাথে এই চালটাও দিয়ে গেছে। এটা নাকি অযোধ্যা থেকে এসছে, মানে ওরা পুজো করবে বলে অযোধ্যা থেকে চাল আনিয়েছে। তা সেই চালটা দিয়ে যখন শ্রীরামের পুজো হবে তখন ওখানটা আর কি দিতে হবে চালটা। আর কিছুটা চাল আমি এই দেখো গোপালবাবুর কাছে এই যে কাগজে করে কিছুটা চাল, অযোধ্যা চাল, পুণ্যভূমির চাল, তা সেই জন্য কিছুটা আমি ঠাকুর মন্দিরে মানে আমার ঠাকুর মন্দিরে রেখে দিয়েছি। দেখো বিশ্বাসী সব। তা এতদিন পরে শ্রীরামের পুজো হচ্ছে অযোধ্যায়, তা এটা আমাদের জন্য মানে খুব একটা আনন্দের ব্যাপার। আমাদের যিনি মহান পুরুষ তার পুজো হতে চলেছে অযোধ্যায়, যেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন সেখানে তার মন্দির প্রতিষ্ঠায় পুজো হচ্ছে। তার থেকে খুশির আর কিছু নেই। তা সেখানে চালটা আমি ঠাকুর ঘরেই রেখে দেবো। এরপরে পুজো শুরু হবে। এখন ওরা সব কিছু রেডি টেডি করছে, এরপরে বাইরে যাব, তখন পুজো হবে, সেটা দেখো তোমরা।
তো এখানে দেখো শ্রী রাম লেখা একটা ব্যাচ আর অরেঞ্জ কালারের একটা ওড়নার মতো মানে গলায় দিয়েছে পরিয়ে, এটা একটা সম্মান, সম্মান একটা, তো প্রত্যেককেই এটা দেওয়া হয়েছে। আর আমি এখানে সত্যি মানে পুজোতে অংশগ্রহণ করতে পেরেছি বলে আমি নিজেকে ভাগ্যবানই মনে করছি, তাও আবার ঘরের সামনে। মানে এই পুজো, এরম পুজো তো মানে সচরাচর অংশগ্রহণ করা যায় না, কোথায় পুজো হচ্ছে জানি না, সেখানে ঘরের সামনেই পুজো হচ্ছে। তা এখানে পুজোতে আমি পুষ্পাঞ্জলি দিয়েছি, পুজো অংশগ্রহণ করেছি, এটা ভেবেই আমার ভালো লাগছে। আর এখন দেখো সবাইকেই কুমকুম পরিয়ে দিচ্ছে, মানে ঠিক সিঁদুর না, এখানে এক ধরনের ওই সিঁদুরের মতোই পাওয়া যায়, খুব হালকা। সবাইকেই কুমকুম পরিয়ে দিচ্ছে আর মেয়েরা নিজেরা পরে নিচ্ছে। তা আর এখানকার লোকের ব্যবহার এত ভালো, কি বলবো, শান্তশিষ্ট এবং খুবই ভদ্রসভ্য আচরণ এদের। তা যে কোনো অনুষ্ঠানেই আমাদের খুব ডাকে, সেজন্য খুব ভালো লাগে। বিহেভিয়ারও খুব ভালো বলে আমার আরও এদের সঙ্গে মানে অংশগ্রহণ করতে, যে কোনো অনুষ্ঠান অংশগ্রহণ করতে খুব ভালো লাগে। এই যে মহিলারাও এসে গেছে, মহিলাদেরও দেখো কুমকুম পরানো হচ্ছে, তারপরে গলায় যে ওই ইয়ের মতো চুনরি যে আর কি, সেগুলো পরিয়ে দেওয়া হচ্ছে। আর এরা দেখো ওই যে মহিলাদের দেখালাম, তারা কীর্তন গাইবে সংস্কৃতিতে, মানে ভজন টাইপের কীর্তন না ঠিক, মানে ভজন ঠাকুরের সংস্কৃতিতে গাইবে বলে এদেরকে আনা হয়েছে। তা এখন দেখো এখনও কুমকুম পরানো চলছে, এখনও পুজোটা ঠিক স্টার্ট অতটা হয়নি। ঠাকুরমশাই এসে গেছে, পুরোহিত এসে গেছে।
दक्षिणे तीरे शालीवाहनशके बौद्धावतारे रामक्षेत्रेऽस्मिन् वर्तमाने व्यवहारिके चान्तमानेनां प्रभवादिषष्टि संवत्सराणां मध्ये श्रीमति शोभकृत्नाम संवत्सरे उत्तरायणे हेमन्तऋतौ पुष्यमासे शुक्लपक्षेऽस्यां शुभतिथौ वासरः वासरस्तु इन्दुवासर युक्तायां द्वादश्यां मृगशिरा नक्षत्रयुक्तायाम् एवं गुणविशेषणविशिष्टायामस्यां शुभतिथौ ममोपाता समस्तादृक्षयद्वारा श्री परमेश्वर प्रीत्यर्थं श्री सिद्धाय विद्यादिवक्समेत श्री सिद्धिविनायक स्वामी देवता श्रीरामा रामा सीता लक्ष्मण समेत श्री सिद्धाय देवताभ्यो नमः। पूजां च करिष्ये। गोत्रो भवत्या राविल्लगोत्रो भवत्या मधुसूदन्नाम्न्याः नक्षत्र ಗೊತ್ತಾ ಮಹಾನಕ್ಷತ್ರಯುಕ್ತಾಯಾಂ ವಿಜಯಲಕ್ಷ್ಮೀನಾಮ್ಯಾः ವಿಧಿಗ್ನಾಮ್ಯಾः ಸಹ ಕುಟುಂಬಾನಾಂ.
ಫೋಟೋ ತೆಗೀರಪ್ಪ ಇವರೇ ಪುಟ್ಟಿ, ನಿಮಗೆ ವಹಿಸಿದ್ವಿ ಫೋಟೋಗ್ರಾಫರು, ಎಲ್ಲಾರ್ದು ಇರಬೇಕು ವಿಡಿಯೋ.
ಬೇಡ ಸ್ವಲ್ಪ ಎಲ್ಲ ಸೈಡ್ ಕೂತ್ಕೊಂಬಿಡಿ, ಯಾರು ಮಾತಾಡಬೇಡಿ.
ಹ್ಞೂ
ಓಂ ಧ್ಯಾಯಾಮಿ. ಗಣಪತಿ ಇದ್ದಾರೆ ಮೇಲೆ ಹಾಕಿ.
ಕೊಟ್ಬಿಟ್ಟೆ ಅನ್ಸುತ್ತೆ, ಎಲ್ಲ ಆಗೋಯ್ತು.
ಓಂ ಧ್ಯಾಯಾಮಿ ಧ್ಯಾನಂ ಸಮರ್ಪಯಾಮಿ ಆವಾಹಯಾಮಿ ರತ್ನಖಚಿತ ಸಿಂಹಾಸನಂ ಸಮರ್ಪಯಾಮಿ ಪಾದಾರವಿಂದಯೋಃ ಪಾದ್ಯಂ ಪಾದ್ಯಂ ಸಮರ್ಪಯಾಮಿ ಹಸ್ತಯೋಃ ಅರ್ಘ್ಯಮರ್ಘ್ಯಂ ಸಮರ್ಪಯಾಮಿ ಮುಖೇ ಆಚಮನೀಯಮಾಚಮನೀಯಂ ಸಮರ್ಪಯಾಮಿ ಕಲಶಾಧಾರಂ
ಎಷ್ಟಿದೆ? ಓ ಜೈ ಶ್ರೀರಾಮ್.
ಓಂ ಕಲಸಸ್ಯ ಮುಖೇ ವಿಷ್ಣು ಕಂಠೇ ರುದ್ರ ಸಮಾಶ್ರಿತಾಃ ಮೂಲೆ ಸ್ಥಿತೋ ಬ್ರಹ್ಮ ಮಧ್ಯೆ ಮಾತೃಗಣಾಸುತಾಃ ಕುಕ್ಷೌ ದಶಾಗರಾ ಸರ್ವೇ ಸಪ್ತದ್ವೀಪೋ ವಸುಂಧರಃ ಋಗ್ವೇದಾದಿಯಜುರ್ವೇದ ಸಾಮವೇದೋ ಅಥರ್ವಣಃ ಗಂಗೆ ಚ ಯಮುನೆ ಚೈವ ಗೋದಾವರಿ ಸರಸ್ವತಿ ನರ್ಮದಾ ಸಿಂಧು ಕಾವೇರಿ ಜಲೇಜುಂ ಸನ್ನಿಧಿಂ ಕುರು. ಆಪೋ ವಾ ಇದಂ ಸರ್ವಂ ವಿಶ್ವಭೂತಾನ್ಯಾಪ ಪಶವ ಆಪೋ ನಮಾಪೋ ಪ್ರಾಣಾಪೋ ವಿರಾಡಾಪಸ್ವರಾಡಾಪಶ್ಛಂದಾಪೋ ಜ್ಯೋತಿಷಾಪೋ ತತ್ವಮಾಪ ಸರ್ವಾ ದೇವತಾ ಆಪೋ ಭೂರ್ಭುವಸ್ವರಾಪೋ
पूरा दिन पूरा दिन नहीं, बस पूजा पाठ।
ಸುಂದರ ಈ ಥರದ ಶಾಲಿನ ಇದೆಯಾ?
ಇಮಂ ಮೇ ಗಂಗೆ ಯಮುನೆ ಸರಸ್ವತಿ ಶತೋದಕಂ ತದಿತಚರಿತ್ರಿಯಾ ಅಸಜ್ಞಯಾ ವಿದತ್ವತೆ ಕೃತಶ್ಚಯಾಚೀಜೆ ಸುಡಿಕ್ಕಮಾ ಶೃಣೋಮ್ಯಾಂ ಅಸ್ಮಿನ್ ಅಸ್ಮಿನ್ ತೀರ್ಥೆ ಮಹಾಗಣಪತಿಮಾವಾಹಯಾಮಿ.
ಕನ್ಯಾಕುಮಾರಿ ಅಂತ ನಮ್ಮ ಫ್ರೆಂಡ್ ಅವರು. ಬೇಡ ಬೇಡ, ಆಮೇಲೆ ಹೋಗುವಾಗ ಕೊಡೋಣ.
ಓಂ ಭುವಃ ಮಹಾಗಣಪತಿಮಾವಾಹಯಾಮಿ.
ಕೊಡ್ತೀನಿ ನಾನು, ಇದೇ ಕೊಡ್ತೀನಿ.
ಓಂ ಸುವಃ ಮಹಾಗಣಪತಿಮಾವಾಹಯಾಮಿ. ಸ್ಥಾಪಯಾಮಿ ಪೂಜಯಾಮಿ.
ಇದಕ್ಕೆ ಒಳ್ಳೆ ಗೌರವ ಬಂದಿದೆಪ್ಪ ಈಗ, ಗೌರವ ಬಂದಿದೆ ಈಗ, ಫುಲ್ ಗೌರವ.
ಕಲಶಗಂಧಾಕ್ಷತಪತ್ರೈರಭ್ಯರ್ಚ್ಯ.
ಸೊ ನಾವು
ಓಂ ಸಮಕಷ್ಟೈವ ದಂತಶ್ಚ ಕಪಿಲೋ ಗಜಕರ್ಣಕಃ ಅಂಭೋದರಶ್ಚ ವಿಕಟೋ ವಿಘ್ನರಾಜೋ ಗಣಾಧಿಪಃ ಸೋಮ
ब्रह्मण उपहरति एकदैव यजमान आयुः तेजो दधाति। श्री महागणाधिपतये नमः। कर्पूरमङ्गलनीराजनं दर्शयामि। नीराजनानन्तरम् आचमनीयं समर्पयामि। परिमलपत्रपुष्पाणि समर्पयामि। महामङ्गल महाकर महा हर मम पार्वती पतये। ओम वक्रतुंड महाकाय सूर्यकोटि समप्रभा निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा। नमो व्रातपतये नमो गणपतये नमः प्रमथपतये नमस्ते अस्तु। लंबोदराय एकदन्ताय विघ्नविनाशिने शिवसुताय श्रीवरदमूर्तये नमो नमः। वेयो यो वेदारोत्सर प्रोक्तो वेदान्तेन प्रतिष्ठितः तस्य प्रकृतिः नस्य यः परस्य महेश्वरः। श्री महागणाधिपतये नमः। वेदोस कुसुमाञ्जलिं समर्पयामि। अनया पूजया भगवान् सर्वात्मकः सर्वं श्री वासुदेव प्रीणातु। प्रसाद सिद्धिरस्तु। ओम ओम स्थापितो भव अवितो भव द्वितो भव ऋतो भव प्रसीद प्रसीद प्रसीद। ओम सद्यो जातवेदसे सुनुमामसो ममरादि यतो निदहादि वेदः सरः परिषदति दुर्गाणि विश्वानामेव सिन्धुं दुरितात्यग्निः तामग्निवर्णां तपस्यन्यकृतः ऊरू तदस्य यज्ञैष्यः पद्भ्यागुं सोग्रो अजायत। देवताभ्यो नमः। दिव्यधूपमाघ्रापयामि। धूपानन्तरमाचमनं समर्पयामि। परिमलपत्र।
ಶ್ರೀರಾಮನಾಮವ ನುಡಿ ನುಡಿ ಕಾಮ ಕ್ರೋಧವ ಬಿಡಿ ಬಿಡಿ, ಸಜ್ಜನರ ಸಂಗವ ಮಾಡಿ ಮಾಡಿ, ದುರ್ಜನರ ಸಂಗವ ಬಿಡಿ ಬಿಡಿ. ಅರ್ಜುನ ಸಾರಥಿ ರೂಪ ನೋಡಿ ನೋಡಿ, ಹರಿ ಭಜನೆಯಲ್ಲಿ ಮನ ಹಿಡಿ ಹಿಡಿ, ಶ್ರೀರಾಮನಾಮವ ನುಡಿ ನುಡಿ, ಕಾಮ ಕ್ರೋಧವ ಬಿಡಿ ಬಿಡಿ.
होत्रं जुहोति यवचैनमेवं वेद गणानां त्वा गणपतिगुं वामहे कविं कवीनामुपमस्रवस्तमं ज्येष्ठराजं ब्रह्मण ब्रह्मणस्पत आनशृण्वन् नोतिभिः सीदसादनं। महादेवताभ्यो नमः। कर्पूरमङ्गलनीराजनं दर्शयामि। नीराजनान्तरमाचमनीयं समर्पयामि। परिमलपत्रपुष्पाणि समर्पयामि। श्रीकृष्णार्पणमस्तु। श्रीवासुदेवार्पणमस्तु। श्री गुरुचरणान्।
তাহলে দেখেছো তো বন্ধুরা কি সুন্দর এখানে শ্রী রামচন্দ্রের পুজো হলো। অন্য কোথায় কী পুজো হয়েছে তা তো জানি না, কিন্তু আমার বাড়ির সামনে যে পুজোটা হয়েছে আমার খুবই ভালো লাগলো। আর কিছু খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে, তা আমরা সবাই লাঞ্চ এখানেই করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করো, ব্যাঙ্গালোরে কীরকমভাবে শ্রী রামচন্দ্রের পুজো হয়েছে সবাইকে দেখিও। আর আশা করছি তোমাদের ভিডিওটা ভীষণ ভীষণ ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।